আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন যে একটা নতুন দিন আল্লাহ আমাদেরকে দেখতে দিয়েছেন। প্রিয় ভাই এবং বোনেরা এবং আমার ফেসবুক শুভাকাঙ্ক্ষী সহ আমার এখানে বাংলাদেশের আপামর জনতা যারা আছেন এবং তিন পার্বত্য অঞ্চল সহ সমতলের যত ভাই এবং বোনেরা আছেন, সবাইকে জানাই যে উষ্ণ শুভেচ্ছা। দেখেন, আমার এই ফেসবুকে অনেক সুশীল নাগরিক আছেন, অনেক দেশপ্রেমিক নাগরিক আছেন, আমার শিক্ষক আছেন, আমার গুরুজন আছেন এবং অনেক ভালো মনের মানুষ আছেন, যারা শুধুমাত্র সততা, আদর্শ, নিষ্ঠা এবং দেশপ্রেম বুকে ধারণ করে। অনেক মানুষ আছেন, মানুষকে মানুষের মতো মূল্যায়ন করতে শিখেন, আল্লাহকে স্মরণ করেন, আল্লাহকে ভালোবাসেন, আল্লাহর অনুগ্রহের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং আল্লাহর কাছে সবসময় দোয়া করেন যে, "আল্লাহ, আমার দেশ থেকে সকল বালা মুসিবত তুমি দূর করে দাও, দেশের মানুষকে শান্তি দাও।" এই দেশ মাতৃকা রক্ষা করার জন্য আমাদের দেশের আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ আমাদের দেশের টপ লয়াল ফোর্স বাংলাদেশ সেনাবাহিনী কাজ করে যাচ্ছে নিরলস প্রচেষ্টায়। জীবন ঝুঁকি নিয়ে দেশমাতৃকা রক্ষায় বিদেশি শত্রু পক্ষের থেকে সাধারণ সিভিলিয়ানসের জানমাল হেফাজতের জন্য তারা রক্তক্ষয়ী সংঘর্ষে প্রাণ দিচ্ছেন, আহত হচ্ছেন, কিন্তু এগুলো জনসম্মুখে আসে না। আজ একটি কথা আমি দুঃখের সাথে বলতে চাচ্ছি, আমাদের বর্তমান পরিস্থিতিতে আমাদের বর্তমান উপদেষ্টা যে সরকার রয়েছে, অবৈধ সরকার, অসাংবিধানিক এবং অগণতান্ত্রিক একটা সরকার, সে অগণতান্ত্রিক সরকার হীরক রাজার দেশের যে নীতি চালু করেছে, সেটাকে আমরা ধিক্কার জানাই। আমরা কখনোই সমর্থন করি না এ ধরনের একটা খারাপ মন মানসিকতার সরকার। কেন এই কথাটি বললাম? ধৃষ্টতা হলে ক্ষমা করবেন। আমার প্রাণপ্রিয় শিক্ষাগুরু সহ আমার যে স্যারেরা এখন শুনছেন, আপনাদেরকে বলছি যে দেখেন, একজন সামরিক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন স্যারের মতো একজন নির্ভীক, সাহসী, সৎ লোককে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছেন। সেখানে তার একজন জুনিয়র স্টাফকে, লেফটেন্যান্ট জেনারেল যে জাহাঙ্গীর আলম মহোদয়কে আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দিয়েছেন। উনি অনেক সম্মানীয় মানুষ, সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, একজন সামরিক মানে অফিসার হতে হলে এবং এই র‍্যাঙ্কটাতে আসতে হলে তাকে প্রচুর পড়াশোনা করতে হয়েছে। অনেক মেধাবী মানুষ, অনেক কষ্ট করে উনি কিন্তু তার এই অবস্থানে এসেছিলেন। তিনি একজন সামরিক কর্মকর্তা হিসেবে তিন পার্বত্য অঞ্চলে যখন উপদেষ্টারা আসলেন, তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা থাকা অবস্থায় তিনি না এসে উপদেষ্টা আরেফ সাহেবকে পাঠিয়েছেন। এতে করে বোঝা গেল যে তিনি তার যে সামরিক যে জ্ঞান এবং তার যে দক্ষতা ছিল এবং সাধারণ সিভিলিয়ান্সকে যে শান্ত করার মতো যে একটা সিচুয়েশন কে হ্যান্ডেল করার মতো একটা যে গুরুদায়িত্ব, সেই গুরুদায়িত্বটা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম স্যার এটা নিতে চান নাই, নিতে চান নাই। এটা ওনার হয়তোবা চেইন অফ কমান্ড ওনাকে বলেছে যে তুমি যেও না, এরকম উদ্ভূত পরিস্থিতি তুমি যদি যাও সেক্ষেত্রে হয়তোবা তোমার কোনো বক্তব্যের কারণে মানুষজন খেপে যেতে পারে। বুঝলাম স্যার, আপনি যান নাই, কিন্তু এমন একজন মানুষকে পাঠাইলেন যে মানুষটা আমাদের তিন পার্বত্য অঞ্চল সম্পর্কে আদৌ মানে জানেন না যে আজকের পরে পরবর্তী দিনটা আমাদের কেমন হতে যাচ্ছে। খুব কাছেই কিন্তু আমাদের ভারত সীমান্ত এবং মায়ানমার সীমান্ত। এবং আপনারা জেনে খুশি হবেন, আমি কেন এই কথাটি বলছি, জেনে খুশি হবেন যে দশম এয়ারফিল্ড যেটা আছে হাটহাজারীতে, সেইটাকে ঘাঁটি করে আমেরিকার সোলজাররা এই ঘাঁটি দখল করবে এবং মায়ানমারের সাথে ফাইট করবে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর জন্য তারা প্রস্তুত। একটা মিলিটারি সিক্রেট সার্ভিসের কাছ থেকে আপনারা একটা তথ্য নিতে পারেন নাই, কতটা অসহায় আমাদের এই জাতি। তিন পার্বত্য অঞ্চলের যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, আদিবাসী কিংবা উপজাতি ভাই বোনেরা আছেন, তারা কিন্তু আপনাদের প্রতি বিশ্বাস এবং আস্থাটুকু রেখেছে এবং বাঙালি ভাইয়েরাও আপনাদের প্রতি বিশ্বাস এবং আস্থাটুকু রেখেছে। এই দুই মানুষ, এই দুই জাতিগোষ্ঠীর মানুষ কিন্তু স্যার আমাদের এই বাংলাদেশ ভূখণ্ডের বাসিন্দা। এখন নিরবিচ্ছিন্ন জঙ্গি গোষ্ঠী যদি অস্ত্র নিয়ে সাধারণ সিভিলিয়ান্সের উপর হামলা করে, আজকে গুজব হচ্ছে সেনাবাহিনীর 6 কর্মকর্তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তারপর হচ্ছে সাধারণ সিভিলিয়ান্সদের ক্ষয়ক্ষতি করা হচ্ছে, এগুলো রিউমার ছড়াচ্ছে। আমরা এইরকম রিউমার আর চাই না স্যার। আমরা চাই একটা সুন্দর আগামী প্রজন্মের জন্য একটা সুন্দর একটা রাষ্ট্র, যেখানে আইনের ঊর্ধ্বে কেউ নয়, সে যত বড় ক্ষমতাধর লোক হোক। ডক্টর ইউনূসকে সমর্থন করছেন, এই মুহূর্তে আমি বলবো যে ডক্টর ইউনূসকে আপনারা সমর্থন করছেন, বাংলাদেশের সামরিক জান্তা এবং সামরিক জনগণ সহ সুশীল সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা সমর্থন করছেন, কিন্তু ওনাকে তো বাংলাদেশের এই সামরিক কর্মকর্তাদের উপরে ওনার খবরদারি করার মতো যে ক্যাপাবিলিটি সেটা তো তার নাই। একজন সামরিক কর্মকর্তা এবং একটা লয়াল ফোর্স বাংলাদেশ সেনাবাহিনী চাইলে যে কোনো মুহূর্তে দেশের সমস্ত ক্ষমতা নিয়ে নিতে পারে, তাহলে কেন অপেক্ষা? আমার কথা হচ্ছে দেশের মানুষকে শান্ত রেখে দেশ পরিচালনা যদি কেউ করতে পারে, একমাত্র বাংলাদেশ সেনাবাহিনী। আর এই বাংলাদেশ সেনাবাহিনী অনেকবার ক্ষতিগ্রস্ত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীকে তিন পার্বত্য অঞ্চলে একটা দানব বাহিনীতে রূপান্তর করার চেষ্টা করা হয়েছে, হোসেন মোহাম্মদ এরশাদের আমল থেকে, জিয়াউর রহমান, হোসেন মোহাম্মদ এরশাদ এবং খালেদা জিয়ার আমলেও কিন্তু তাদেরকে দানবীয় বাহিনীতে রূপান্তর করা হয়েছিল। পরবর্তীতে এই দানবীয় বাহিনীকে যখন বাঙালি এবং উপজাতি ভাই বোনের কাছে একটা মানবিক সেনাবাহিনীতে রূপান্তর করার চেষ্টা করা হচ্ছিল, ঠিক তখনই আন্তর্জাতিক ষড়যন্ত্র শুরু হয়েছে। এই আন্তর্জাতিক ষড়যন্ত্র যদি রুখে দিতে চান ভাইয়েরা, আপনারা গুজবে কান দিয়েন না। আমি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আস্থা রেখেছি। আমার যদি মৃত্যু হয় আজকে, আমার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আজকে, আমার বিশ্বাস সেনাবাহিনীর ক্যাম্পে যদি আমি আশ্রয় চাই, তারা আমাকে সহযোগিতা করবে। তাই বলছি, আপনারা সেনাবাহিনীকে নিয়ে কোনো কটু কথা বলবেন না, কোনো বাজে কথা বলবেন না, সেনাবাহিনীর সদস্যদের সাথে খারাপ বিহেভ করবেন না, তাদের গায়ে হাত তুলবেন না। তারা তাদের সর্বোচ্চ মানে চেষ্টা করছে, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে আমাদের শান্তি প্রতিষ্ঠার জন্য। একমাত্র আল্লাহ তাআলা ছাড়া এই পৃথিবীতে কেউ শান্তি প্রতিষ্ঠা করতে পারে না। বাংলাদেশ সেনাবাহিনী একটা উসিলা মাত্র। তাই আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, বাংলাদেশ সেনাবাহিনীকে সহযোগিতা করেন। এই সেনাবাহিনী সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে দীপ্ত শপথে পবিত্র কোরআন শরীফ যারা ছুঁয়ে, যারা দেশমাতৃকা রক্ষা করার জন্য যারা শপথ নিয়েছে, তাদের দ্বারা কখনো একটা ভুল ডিসিশন আসতে পারে না, একটা মিস্টেক হতে পারে না। এটা একজন সাধারণের মুখের কথা। যদি গ্রহণ করেন, তাহলে একটু শান্ত থাকেন, কাউকে উস্কে দিয়েন না, আজে বাজে কমেন্টস ফেসবুকে লেখেন না, সেনাবাহিনীকে নিয়ে কোনো কটু কথা বলবেন না, ওনাদেরকে ওনাদের কাজ করতে দিন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
You emotional কথাবার্তা বলে লাভ নাই। দেশ চালানো is not that easy. দেশ চালানো অনেক কঠিন জিনিস।